বন্ধুরা, রোদে বেরোলে কি মুখ কালো হয়ে যাচ্ছে, তেল চিপচিপ করছে, ব্রণ পিম্পলসের সমস্যা, ওপেন পোর্সের সমস্যা, স্কিনের যাবতীয় সমস্যার সমাধান হবে কিন্তু এই সাদা পাথরটার স্পর্শে। তো আজকে ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে।
হাই ফ্রেন্ডস, Swapnoudaan থেকে আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে যে রেমেডিটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা, সেটা হচ্ছে একদম ম্যাজিকের মতো কাজ করে। হ্যাঁ বন্ধুরা, দাম হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা, কিন্তু এটার গুণ হচ্ছে প্রচুর। সে বন্ধুরা, এই এক টুকরো সাদা পাথর, এই এক টুকরো সাদা পাথরের যে কি গুণ বন্ধুরা বললে বোঝাতে পারবো না। এটা আমাদের স্কিনের যাবতীয় সমস্যার সমাধান করে, সেই রকম মানে চুলেরও কিন্তু যাবতীয় সমস্যার সমাধান করে। হ্যাঁ বন্ধুরা, এটার একটা ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা সেই ভিডিওটাকে কিন্তু খুব ভালোবাসা দিয়েছো। সেটা হচ্ছে এইটা। আমি কিন্তু নিজের, আমার কিন্তু নিজের অয়েলি স্কিন, আর এখন এই সামার যেহেতু পড়ছে, তো এই সামারের সময় আমাদের যাদের অয়েলি স্কিন থাকে তাদের অবস্থা তো খুব খারাপ থাকে, তার সাথে সাথে কিন্তু নর্মাল স্কিন, ড্রাই স্কিন, প্রত্যেকের স্কিনেই কিন্তু এই গরমের সময় সমস্যা দেখা যায়। আর হ্যাঁ, অয়েলি স্কিন যারা আছে, আমার নিজের অয়েলি স্কিন, অয়েলি অয়েলি স্কিনের তো কি বলবো, আরও সবার থেকে খারাপ অবস্থা হয়। তারা মুখে কিছু অ্যাপ্লাই করতে পারে না, রোদে বেরোলেই মুখে চিপচিপ করে, একদম অয়েলি হয়ে গিয়ে স্কিনটা কালো হয়ে যায়। আর তার সাথে সাথে কিন্তু পিম্পলস, র্যাশ প্রভৃতি সমস্যা সমস্যা মুখের মধ্যে দেখা দেয়। তার সাথে কিন্তু আনইভেন স্কিন টোন দেখা দেয়, মেচে তার দাগ, pigmentation, এই গরমের হচ্ছে আমাদের সঙ্গী। তো আজকে কিন্তু এই এক টুকরো এই পাথরটা, এটাকে বলা হয় ফিটকিরি, আর অনেকে আবার এটাকে অ্যালাম নামেও জানে। তো এই এক টুকরো ফিটকিরি দিয়ে কিভাবে তোমরা স্কিনের যাবতীয় সমস্যার সমাধান করবে, আজকে রেমেডিতে কিন্তু সেটাই দেখতে হবে। তো স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা। চলো চলে যাই ভিডিওতে। বন্ধুরা, এই রেমেডিতে ফার্স্ট স্টেপেই হচ্ছে তোমাদের কিন্তু মুখটাকে পরিষ্কার রাখতে হবে। আর হ্যাঁ, মনে রেখো, এইটা যখন তোমরা ইউজ করবে অবশ্যই কিন্তু রাতের দিকে করবে। হ্যাঁ বন্ধুরা, রাতের দিকে করবে, রাতে শোয়ার সময়, শোয়ার ঠিক কিছুক্ষণ আগে করবে। অবশ্যই মুখটা তোমাদের ক্লিন থাকতে হবে, মুখে কোনো মেকআপ থাকলে চলবে না। তোমরা তোমাদের পছন্দের ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করতে পারো, বা কেউ যদি ন্যাচারাল ভাবে মুখটাকে মানে হোমমেড রেমেডি দিয়ে মুখ ক্লিন করতে চাও, যেমন গোলাপ জল, কাঁচা দুধ, বেসন, এগুলো দিয়ে মুখটাকে কিন্তু পরিষ্কার করে নেবে। এইখানে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। আমার মুখে এই মুহূর্তে কোনো মেকআপ নেই, আমি কিন্তু তাও গোলাপ জল দিয়ে একটুখানি মুখটাকে ক্লিন করে নিচ্ছি আরেকবার। একদম কিন্তু আমি যে রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু একদম ক্লিন ফেসে করতে হবে, স্কিনের মধ্যে কোনো মেকআপ থাকলে কিন্তু চলবে না।
দেখো বন্ধুরা, তার সত্ত্বেও এটা কিন্তু ডবল ক্লিন হয়ে গেল। আমি ফেস ওয়াশ দিয়ে একবার মুখ ক্লিন করে এসেছি, তারপরেও কিন্তু আমি গোলাপ জল দিয়ে যখন মুখটাকে ক্লিন করলাম, বাদ বাকি যে ময়লা সেটাও কিন্তু উঠে গেল। এবার আমার স্কিন কিন্তু ডবল ক্লিন হয়ে গেছে। আর এই প্যাকটা বা এই সিরামটা লাগানোর জন্য কিন্তু তৈরি আমার স্কিন। চলো বন্ধুরা, এবার এই প্যাকটা আমি স্কিনে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু লাইক করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দিও, যাতে এইরকম ভিডিও আসলে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। আর ভিডিওতে লাইক করলে কিন্তু আমার পরবর্তীকালে ভিডিও বানাতে কিন্তু আমি একটা এনার্জি পাই তোমাদের ভালোবাসায়। চলো, যাতে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের দিতে পারি, তাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। চলো এবার এটা স্কিনে অ্যাপ্লাই করছি।
বন্ধুরা, ফিটকিরিতে অ্যালুমিনিয়াম সালফেট, পটাশিয়াম সালফেট থাকে, তাই ফিটকিরির আরেক নাম পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। ফিটকিরি কিন্তু ওয়াটার পিউরিফাই করতেও সাহায্য করে। এখানে কিন্তু তোমরা ফিটকিরিকে পাউডার করে রেখে দেবে। ফিটকিরিতে কিন্তু অ্যাস্ট্রিনজেন্ট থাকে, যেটা আমাদের স্কিনে অয়েলকে কন্ট্রোল করে, অ্যান্টিসেপটিকের কাজও করে কিন্তু, তাই আমাদের স্কিনে যাবতীয় ইনফেকশন হলে কিন্তু সেটা কমাতে সাহায্য করে। তার সাথে কিন্তু গোলাপ জল আছে। গোলাপ জল আমাদের স্কিনে পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে, স্কিনকে হাইড্রেট রাখে, আর গোলাপ জলের মধ্যেও হালকা অ্যাস্ট্রিনজেন্ট থাকে। এরপর বন্ধুরা আমরা কিন্তু নেব রান্নার হলুদও আমরা ইউজ করতে পারি এক্ষেত্রে, নাহলে কারোর কাছে যদি কস্তুরি হলুদ থাকে তো তোমরা কস্তুরি হলুদও মেশাতে পারো। তো কস্তুরি হলুদ নেবো এক চুটকি। হলুদের মধ্যেও কিন্তু প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনে ব্রণ পিম্পলস কমাতে সাহায্য করে, স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। এরপর নেব বন্ধুরা গ্লিসারিন। এখানে তোমরা গ্লিসারিনও ইউজ করতে পারো বা কোকোনাট অয়েলও ইউজ করতে পারো। গ্লিসারিনে কিন্তু আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। যেহেতু ফিটকিরি আমাদের স্কিনকে ড্রাই করে দেয়, তো এই ক্ষেত্রে আমরা কিন্তু একটা গ্লিসারিন বা অয়েল, কোকোনাট অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশেষে কিন্তু অবশ্যই আমাদের অ্যালোভেরা জেল ইউজ করতে হবে। অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে কিন্তু ঠান্ডা রাখে। আর অ্যালোভেরা জেলের পরিমাণটা তোমরা কিন্তু বুঝে ইউজ করবে। কেউ যদি চাও জেল জেল করতে তাহলে একটু বেশি ইউজ করবে, আর যদি ভাবো যে না আমি লিকুইড সিরাম করব তো একটু কম ইউজ করতে পারো। বন্ধুরা, এই প্যাকটা বা সিরামটা ইউজ করার ক্ষেত্রে মনে রাখবে যে ফিটকিরির পরিমাণটা কিন্তু আমাদের এক চুটকিই নিতে হবে, বেশি পরিমাণে ফিটকিরি নিলে কিন্তু চলবে না। আর কিছু কিছু লোকের কিন্তু এই প্যাকটা ইউজ করলে কিন্তু ইরিটেশন বা একটা জ্বালা হতে পারে, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। সাধারণত মুখে পিম্পলস বা কোনো ইনফেকশান থাকলে আমাদের এটা ফিল হতে পারে, তো এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ মুখে রেখে একটা ম্যাসাজ করে নেবে, তারপর কিন্তু পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলবে।
চলো এবার আমি ওয়াশ করে তোমাদের সামনে আসছি। বন্ধুরা, মুখটা ধুয়ে আমি চলে এসেছি, আর স্কিনের মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ কি? আমার ভিডিও শুরু করার আগে স্কিনটা কেমন ছিল আর এখন দেখো স্কিনটা দেখো কতটা গ্লো করছে। আমি একবার ইউজ করেছি, একবার ইউজ করাতেই কিন্তু স্কিন গ্লো করছে কি করছে না বলো, তোমরাই বলো। আর না ইনস্ট্যান্ট কিন্তু আমাদের স্কিনের মধ্যে যদি একটা কালচে ভাব, একটা সান ট্যান পড়ে যায় না, ইনস্ট্যান্ট কিন্তু এটা তুলে ফেলতে সাহায্য করে। এই প্যাকটা যদি তোমরা বা এই সিরামটা যদি তোমরা তৈরি করে ফ্রিজে রেখে দাও, সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করবে, মানে এক উইকের জন্য এনাফ, এক উইক এক ওয়ান উইকের জন্য সাত দিনের জন্য তোমরা বানিয়ে রেখে দিও। আর সপ্তাহে তিনবার ইউজ করো, রোজ করো না কিন্তু। আর বন্ধুরা, ফিটকিরিতে যেহেতু আমাদের স্কিনটাকে ড্রাই করে দেয়, এর জন্য কিন্তু অবশ্যই তোমরা কিন্তু এই সিরামটা ইউজ করার পর বা এই প্যাকটা ইউজ করার পর মুখে কিন্তু একটা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করো।
বন্ধুরা, ময়শ্চারাইজারটা স্কিনে অ্যাপ্লাই করার পর হালকা হাতে একটুখানি ম্যাসাজ করে নেবে, যাতে স্কিনের ভেতরে ভালো করে ঢুকে যায়। যারা অয়েলি স্কিন আছো তাদের কিন্তু বেশি ম্যাসাজ না করলেও চলবে।
বন্ধুরা, আমার তো নাইট স্কিন কেয়ার হয়ে গেল, এবার কিন্তু আমার শুতে যাওয়ার পালা। তো তোমরাও কিন্তু এইভাবে চট করে রাতে রাতে কিন্তু এরকম একটা স্কিন কেয়ার করতেই পারো, স্কিন কেয়ার রুটিন ফলো করতেই পারো রাতে করে। ব্যাস এবার একটা ভালো ঘুম লাগিও, ভালো ঘুমটাও আমাদের স্কিনের জন্য কিন্তু খুব দরকার। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।